এই জন্য বেলালের কাছে ইমানের এত মর্যাদা। আর বেলালের মর্যাদা বুঝাবার জন্যই আমার নবী বলে, হাবিব, ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, আমি আপনাকে উমরের মতো ব্যক্তিকে কুফরি হালত থেকে, উমরের মতো ব্যক্তিকে জান্নাতের দ্বিতীয় নম্বরের আসন দেওয়ার জন্য, জান্নাতি দুলা বানানোর জন্য এই সুসংবাদ দিয়ে আমি আপনাকে জমিনে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, হযরতে বেলাল, এই সেন্সার কা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গোলামকে শাহী মসনদে বসানোর জন্য, আপনি নবীর খাদেম বানিয়ে জান্নাতি বানানোর জন্য আমি আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আল্লাহ আমার নবীকে ছোট সুসংবাদ দিয়ে পাঠায় নাই, আল্লাহ আমার নবীর মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন। আমার নবীর মর্যাদার কথা বলতে বলতে, এই বলার জন্যই এক একজন বক্তাকে আজকে গেস্ট হিসেবে আনা হয়েছে, যেন আমার নবীর শান মান বর্ণনা করতে পারে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। এই জন্য আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ হুজুর আল্লামা ওসিউর রহমান আল কাদেরী সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলীর সুযোগ্য সাহেবজাদা, ঢাকা গাউসুল আজম শাহী জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম, যুবকদের আইডল, বলিষ্ঠ কণ্ঠস্বর, ওয়াজে শিরি বয়ান, মুজাহিদে সুন্নাত, শ্রদ্ধেয় বড় ভাইজান আল্লামা হাসান আল আজহারি সাহেব কেবলা ইতিমধ্যে আমাদের স্টেজে ইনি উপস্থিত হয়েছেন, তশরিফ এনেছেন, স্টেজকে তিনি রৌনক করেছেন। আল্লাহ ওনার তশরিফ আওয়ারিকে কবুল করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনারা তাড়াতাড়ি বসে যান, এখানে রাস্তা যদি সুযোগ হয় অন্ততপক্ষে মানুষ চলাচলের জন্য কিছুটা উন্মুক্ত রাখেন, আর না হয় আপনারা যেহেতু অনুমতি নিয়েছেন সেই হিসেবে অনুমতি সাপেক্ষে আপনারা একটু রাস্তাটা বন্ধ করে দেন। এই জন্য আপনারা সবাই বসে যান, আল্লাহর ওয়াস্তে বসে যান। তো আমার কথা ছিল, আল্লাহ আমার নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সিম্পল উদাহরণ, আজানে আছে নবী, একামতে আছে নবী, নামাজে আছে নবী। নামাজে শুধু নবী না, নবীর পরিবারও। শুধু নবীর পরিবার না, নবীর জন্য রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, যে ইব্রাহিম নবী খানে কাবা নির্মাণ করার পরে তার ছোট্ট শাহজাদাকে নিয়ে, আওলাদ রসুলকে নিয়ে দোয়া করেছিলেন, আল্লাহর ভালো লেগেছিল, আল্লাহ সেই ইব্রাহিম নবীকে পর্যন্ত নামাজে মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি গতকালকে আমাদের বাড়ির পাশে একটি মাহফিলে বলেছিলাম যে কবরে আমরা যাই, ওই কবরের মধ্যে যে আমরা যাই, আমরা বাজারে যখন গরু কিনি তখন আমরা গরুর রসিদ নিই কি নিই না? হুজুর, ওখানে গরুর রসিদ ন কিনি?
বাজারত্তুন গরু কিনিলি, বাজারত্তুন গরু বাইর গরিবার সতি গেইটর নিচে রশিদ ন চায় করবেন না? আরো জোরে বলেন না। তো আমরা যে দুনিয়াতে এসেছি, আমাদের মর্যাদা কেমন? আমার নবীর মর্যাদা তো এত উপরে, এত উপরে, আমাদের মর্যাদা কেমন? আমাদের মর্যাদা এত বড়, আমাদের যখন কবরে রাখা হয়, আমাদেরও একটা রশিদ কবরে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন না। কারণ কবরে আজরাইল, মুনকার নকিরের ভয় আছে না নাই? রোমান ফেরেশতার ভয় আছে না নাই? আযাবের ভয় আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হাত্তা যুরতুমুল মাকাবির, এই কবরের ভয়াবহতা, এই কবরের মধ্যেও আমাদের একটা রশিদ দেওয়া হয়। সেটা কি জানেন? কবরে যখন লাশ রাখা হয়, বলা হয়, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।" এখান থেকেই তোমার উৎপত্তি, এখানেই তোমাকে দাফন করে দিয়েছি, তোমার আর কোনো পরিচয় নেই। তবে কে বলে তোমার পরিচয় নেই? তোমার একটা পরিচয় আছে। মুনকার নকিরের সামনে তুমি নির্ভয়ে দাঁড়িয়ে যাবা, রোমান ফেরেশতার কাছে তুমি নির্ভয়ে দাঁড়িয়ে যাবা। তোমার একটা রশিদ আছে, তুমি বিক্রি হয়ে গেছো আমার রহমতের নবীর কদমে। সুবহানাল্লাহ বলেন না। কোথায় বিক্রি হয়েছো? আমার রহমতের নবীর কদমে। হুজুর দলিল দেন, আমরা কবরে রাখার সময় বলি, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে, জোরে হন না, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে। এটাই হলো আমরা উম্মতে মুহাম্মদী হিসেবে বহুত বড় বড় রশিদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই রশিদ দিয়াই আমরা পার পাবো। এই জন্য আমার নবীর মর্যাদা যেমন, আমাদের মর্যাদাও এমন। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীর মর্যাদা যত বড়, আমাদের মর্যাদাও তত বড়। আমাদের নবীর মর্যাদা যেমন বড়, আমাদের মর্যাদা এত বড়। ঈসা পয়গম্বর বড় পয়গম্বর হওয়ার পরেও আখিরি জামানায় তিনি আবার কিয়ামতের আগে আসবেন। আমরা যে কালিমা পড়ে দুনিয়াতে মুসলমান হই, যেই কালিমা পড়ে আমরা ঈমানের স্বাদ দিয়ে কবরে যাই, ওই কালিমা পড়ে তিনি জমিনের মধ্যে আসবেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে যেই উম্মতের কালিমা একজন নবীর জমানায় থাকবে, এই উম্মতের মর্যাদা বেশি না কম? জোরে বলেন। এই বেশি বুঝাবার জন্যই আজকের এই মিলাদ মাহফিল, এই বেশি বুঝাবার জন্যই সুন্নি কনফারেন্স, এই বেশি বুঝাবার জন্যই পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সাংগঠনিকভাবে আওলাদ আহলে বাইত রসুলের মহব্বত, আল্লাহর হাবিবের মহব্বত উম্মতের মাঝে জাগ্রত করার জন্য, উম্মতকে আল্লাহর হাবিবের প্রেমে উদ্বুদ্ধ করার জন্য, এশকে রসুল বৃদ্ধি করার জন্যই এই মাহফিল। এই প্রত্যেকটা সমাজে প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য আপনারা দয়া করে যারা এসেছেন, আপনারা বসে যান, আপনাদের আসন গ্রহণ করুন। যারা আসতে পারেন নাই, দয়া করে আপনারা এসে যান। আজকে আলহামদুলিল্লাহ আমাদের মাহফিলের সম্মানিত আলোচক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমি অগোছালোভাবে সংক্ষিপ্ত সময়ে কোনো বিষয়বস্তু ছাড়া মাহফিলের উদ্বোধনী বক্তব্য হিসেবে যা রেখেছি, ত্রুটি ক্ষমা চাচ্ছি, সকলের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিল শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমাদেরকে বসার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। এই মাহফিল আমাদের জন্য কিয়ামতের দিন নাজাতের জরিয়া হয়ে যাক, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। এতক্ষণ যাবত আপনাদের সম্মুখে আলোচনা পেশ করেছেন ঐতিহ্যবাহী বটতলী রুস্তমহাট কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সম্মানিত খতিবার মোকাররম হুজুর আল্লামা আবুল কাশেম বিন সৈয়দ ফারুকী। মঞ্চে তশরিফ এনেছেন অত্র এলাকার কৃতি সন্তান বটতলী রুস্তমহাটের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আহমদ নূর সওদাগর। উপস্থিত হয়েছেন রুস্তমহাট কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সম্মানিত সভাপতি বটতলী নূরপাড়ার স্বনামধন্য ব্যক্তিত্ব জনাব আলহাজ মোহাম্মদ হারুন রশিদ সাহেব। উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে আগত আশিক রসুল আশিক মুস্তাফা আঞ্জুমানে মুত্তাবিন কানুসা রহমতুল্লাহ আলাইহি বটতলী সৈয়দ আমির কুলালপাড়া শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত সিএনজি অটোরিকশা চালক যারা রয়েছেন, আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আমাদের বিকল্প রুট রয়েছেন, আপনারা সেটা ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা দায়িত্বপ্রাপ্ত আছেন আপনাদেরকে দুইজন স্বেচ্ছাসেবক ইউসুফ ব্যাংকের সামনে আর দুইজন স্বেচ্ছাসেবক বটতলী নূরপাড়া মুখের সামনে অবস্থান করার জন্য গাড়ির যাতায়াতের ব্যবস্থা বিকল্প রোডের মধ্যে ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে বিষয়বস্তুর উপরে তকরির নিয়ে যাচ্ছেন ঐতিহ্যবাহী ঢাকা শাহজাহানপুর গৌসুল আজম শাহী জামে মসজিদের সম্মানিত খতিবার মুকাররম, দেশ বরেণ্য আলেমে দ্বীন, রৌনকে মিল্লাত, যুব সমাজের যুবকদের আইডল, তরুণদের অহংকার, আজকের মাহফিলের সম্মানিত মধ্যমণি প্রধান আকর্ষণ শেখ সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি। সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তকরির নিয়ে আছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফয়জানে মুহসিন আউলিয়া হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি মাদ্দাজিলুল আলী, উলামায়ে আহলে সুন্নাহ।
গাড়ি দুজনে নিতে হন না, দুইজনে নিতে হন না।
Sound box. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড আওয়াজ ঠিক নাই, আওয়াজ ঠিক করো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আওয়াজটা ঠিক করে দেন।
আওয়াজ
إن الحمد لله، الحمد لله رب العالمين، الملك المعبود، الذي خلق البشر في ألوان مختلفة، وجعل الناس شعوبا وقبائل ليعرف بعضهم بعضا. وصلاة ربي وسلامه الأتمان الأكملان على من تنور به الوجود، سيدنا ونبينا ورؤوفنا ورحيمنا رسول الله، الذي أرسله الله للناس كافة بشيرا ونذيرا وسراجا.